মা বাড়িতে নাই।
কে ফোন করছে?
কেউ না।
বলবি কার ফোন ছিল?
মাসি ফোন করছিল।
দে ফোন দে। হ্যালো, হ্যাঁ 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 ভালো আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। নে ধর। আবার কে ফোন করলো?
পিসি ফোন করছে।
কাইটে দে কাইটে দে। ফোনটা দেখে বল কি মা বাড়িতে নাই।
হ্যালো পিসি, মা বললা দিতেছে তোমাকে বলার জন্য যে মা বাড়িতে নাই।
আসো, তোমাকে আমার মরে যাওয়া বউয়ের স্মৃতি দেখাই।
এটা আমার প্রথম বউয়ের নাইটি, একদিন অসুখ হয়ে মারা গেছে, খুব ভালোবাসতাম। আসো। এই যে এটা আমার দ্বিতীয় বউয়ের শাড়ি, একদিন কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। আসো। এটা আমার তৃতীয় বউয়ের চুড়িদার, যাকে আমি খুব ভালোবাসতাম, সে একদিন হঠাৎ ক্যান্সারেতে মারা গেছে। আসো।
দাঁড়াও, তার মানে এবার আমি তোমার চার নাম্বার বউ।
হ্যাঁ।
এবার তুমি চিন্তা করো না গো, এখানে আমার শাড়ি নয় তোমার পাঞ্জাবি ঝুলবে। ভিতরে চলো।
দেখে চলতে পারেন না অসভ্য লোক।
না, দেখে চলতে পারি না। কেন, কি করবেন আপনি?
কি করবো দেখতে চাস?
হ্যাঁ আমি দেখতে চাই, কি করবেন আপনি করেন।
সাহস থাকলে তো নামটা বল।
আমার নাম বিক্রম। যান, আপনার কি করার আছে করে নেন।
আমার সাথে পাঙ্গা, দেখ তবে তোর কি অবস্থা করি।
देखा आपने लापरवाही का नतीजा।
এই রে শেষরি বৌদি আইতাছে, তাড়াতাড়ি চকলেটটা লুহাই।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আরে ঠাকুরপো, তুমি ওখানে কি লুকালে? দেখি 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 ঠাকুরপো, দেখি দেখি দেখি।
আরে কিছু না বৌদি, কিছু না।
ললিপপ।
তুই আমার নামে এই পাড়ার মধ্যে কি করে বেড়াচ্ছিস? তুই জানিস এই পাড়ার মধ্যে আমার কত নাং আছে?
হ্যাঁ রে, এটা নাম হবে না, নাম হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भारी मिस्टेक हो गया। এই শোনো।
কি বলো?
তুমি কি আমাকে পছন্দ করো?
না তো। তুমি তো এটা শুনলে না যে আমি তোমাকে ভালোবাসি কিনা।
তার মানে তুমি কি আমাকে ভালোবাসো?
না।
আবে সালে, তাহলে মরে যাও না কিসের জন্য?
আরে আমি তো তোমার সাথে একশো বছর বাঁচতে চাই।
अच्छा।
সত্যি?
না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अबे साले।
আজকে ধান্দা করতে গিয়ে না আমার আজকে মাথার এক খাবলা চুল তুলে নিছে।
अच्छा।
আরে চুল টুল ছাড়ো তো, আগে কি ধান্দা করছো দেখি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হলো তোমার?
बाप रे।